আপনার জন্ম যদি নব্বইয়ের দশকে হয়ে থাকে আর কম্পিউটার গেমের প্রতি আপনার আগ্রহ থাকে, তাহলে গ্রাফিক্স কার্ডের নাম উচ্চারণ করলে প্রথমে যে কোম্পানির নাম মাথায় আসবে সেটা হলো এনভিডিয়া। ধীরে ধীরে টাকা জমিয়ে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড কেনা ছিল পুরাই একটা ড্রিম কাম ট্রুর মতো একটা ব্যাপার। তবে বর্তমানে শুধু গেমাররা না, যারা গ্রাফিক্স কিংবা ভিডিও এডিটিংয়ের মতো কাজগুলোর সাথে জড়িত তাদের সকলের কাছেই প্রথম পছন্দ হলো এনভিডিয়ার তৈরি গ্রাফিক্স কার্ড। এছাড়াও যারা টুকটাক শেয়ার মার্কেটের ব্যাপারে খোঁজ রাখে তারাও এনভিডিয়া কোম্পানির নাম শুনে থাকবেন। কেননা এই বছর দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন এনভিডিয়া বিশ্বের সব বড় বড় টেক জায়ান্ট গুগল, আমাজন, অ্যাপেলকে কাটিয়ে উঠে এসে এক নম্বর খেতাব অর্জন করেছে বিশ্বের সবচেয়ে বেশি এক্সপেন্সিভ প্রতিষ্ঠান হিসাবে, যার বর্তমান ভ্যালুয়েশন প্রায় তিন দশমিক তিন চার ট্রিলিয়ন ডলার। এনভিডিয়াই বিশ্বের প্রথম কোম্পানি যাদের মার্কেট ভ্যালুয়েশন তিন ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। শুধু তাই নয়, এনভিডিয়াকে যদি একটি দেশ হিসেবে ধরা হয় তাহলে এনভিডিয়া হবে বিশ্বের সপ্তম ধনী দেশ। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা জানব এই এনভিডিয়া সম্পর্কে, সেই সাথে এনভিডিয়ার অন্যতম প্রতিষ্ঠাতা জেনসেন হুয়াং সম্পর্কেও, যাকে কিনা বলা হয় টেক ইন্ডাস্ট্রির টেইলর সুইফট। এনভিডিয়া সম্পর্কে জানার আগে চলুন জেনে আসা যাক কম্পিউটারের একটু বেসিক সম্পর্কে। কম্পিউটারের মূলত তিনটা কম্পাউন্ড আছে সহজ ভাষায়, ইনপুট, আউটপুট আর সিপিইউ। এই সিপিইউই কম্পিউটারের যাবতীয় সব হিসাব নিকাশ থেকে শুরু করে সব ধরনের টাস্ক করে থাকে। কিন্তু সিপিইউ এর একটা সমস্যা হলো এরা একটা সময় কেবলমাত্র একটা টাস্কই সম্পন্ন করতে পারে, যেটা ভারী ভারী কাজ করার ক্ষেত্রে কম্পিউটারকে অনেক স্লো করে দেয়। আর এই সমস্যাটি সমাধান করতে এগিয়ে আসে তিন বন্ধু জেনসেন হুয়াং, ক্রিস মালেহস্কি আর ক্রুটিস প্রিম, যাদের হাত ধরে যাত্রা শুরু করে এনভিডিয়া। তাদের আইডিয়া ছিল খুব সিম্পল, এমন একটা চিপ বা ডিভাইস বানানো যেটা সিপিইউ এর প্যারালাল হয়ে কাজ করে সিপিইউ এর কাজের গতিকে ত্বরান্বিত করবে। যদিও তারা প্রথমে টার্গেট করে গেমিং ইন্ডাস্ট্রিকে, কিন্তু তাদের এই আইডিয়া পরে শুধু আর গেমিং ইন্ডাস্ট্রিকে বদলে দেয়নি, এআই, অটোমোবাইল, ক্রিপ্টোকারেন্সি আর গ্রাফিক্স অ্যানিমেশন ইন্ডাস্ট্রিকেও পুরোপুরি বদলে দিয়েছে। তবে এনভিডিয়ার প্রতিষ্ঠাতা জেনসেন হুয়াংয়ের জীবন কিন্তু শুরু থেকেই স্মুথ ছিল না। জেনসন জন্মগ্রহণ করেন উনিশশো তেষট্টি সালে ফেব্রুয়ারির সতেরো তারিখে তাইওয়ানের একটি নিম্নবিত্ত পরিবারে। জেনসনরা ছিল দুই ভাই, কিন্তু মাত্র নয় বছর বয়সে জেনসনের মা বাবা তাকে আমেরিকায় পাঠিয়ে দেয় তার আঙ্কেল আন্টির কাছে। যদিও জেনসনের আঙ্কেল আন্টির অবস্থা অতটা ভালো ছিল না। আমেরিকাতে এসে ছোট জেনসন প্রথম একটা টোবাকো ফার্মে শ্রমিক হিসাবে কাজ শুরু করে। পরবর্তীতে টয়লেট ক্লিনার হিসাবে কাজ করে জেনসন। এগারো বছর বয়সে জেনসন আবার স্কুলে ভর্তি হয়, কিন্তু স্কুলেও মাইনরিটি হবার কারণে তাকে অনেক বুলির শিকার হতে হয়। তবে জেনসনের একটা ভালো গুণ ছিল, জেনসন ছোট থেকেই টেবিল টেনিসে খুব ভালো ছিল।
অল্প সময়ের মধ্যে জেনসন তার স্কুলে টেবিল টেনিস টিমেও যুক্ত হয়ে যায়। কিন্তু জেনসনের কম্পিউটারের প্রতি ব্যাপক আগ্রহ ছিল। শিক্ষাজীবন শেষ করে সে এএমডিতে মাইক্রোপ্রসেসর ডিজাইনার হিসাবে কাজ শুরু করে। এখানে চাকরির সুবাদে জেনসনের সাথে পরিচয় হয় সান মাইক্রোসিস্টেমে কর্মরত ক্রিস মেলহস্কি আর কার্টিস প্রিমের সাথে। পরবর্তীতেই তাদের তিনজনের হাত ধরেই উনিশশো তিরানব্বই সালের পাঁচই এপ্রিল এনভিডিয়া কোম্পানি যাত্রা শুরু করে। শুরু থেকে তাদের পরিকল্পনা ছিল তারা নিজেরাই কোনো চিপ ম্যানুফ্যাকচার করবে না, তারা শুধু ডিজাইন করবে। ম্যানুফ্যাকচারিং করার দায়িত্ব তারা দেয় তাইওয়ানের আরেকটা কোম্পানি টিএসএমপিকে। যাত্রা শুরুর প্রথম দুই বছরে এনভিডিয়া স্কোয়ার ক্যাপিটাল থেকে প্রথমে দুই মিলিয়ন ডলার, পরে আঠারো মিলিয়ন ডলারের ঋণ নেয় আর শুরু হয় তাদের চিপ বানানোর কাজ। উনিশশো পঁচানব্বই সালের ডিসেম্বরে তারা প্রায় দশ মিলিয়ন ডলার খরচ করে এনভি ওয়ান চিপ বাজারে আনে, যেটার মূল কাজ ছিল সিপিইউ এর কাজের চাপ কমিয়ে সিপিইউ এর কাজ প্যারালাল হিসাবে ছোট ছোট গ্রুপে ভাগ করে প্যারালালি করা। কিন্তু তাদের এই প্রোডাক্টটি বাজারে মারাত্মকভাবে ফ্লপ করে। অবস্থা এমন এসে পৌঁছায় যে এনভিডিয়ার কাছে মাত্র এক মাসের অর্থ ছিল তাদের কর্মীদের বেতন শোধ করার মতো। এরপর আরও একটি রিস্ক নিয়ে উনিশশো সাতানব্বই সালে NVIDIA Riva one two eight নামের আরও একটি চিপ তারা বাজারে আনে। যদিও কাজের দিক থেকে এটা বর্তমানের জিপিইউ এর মতোই ছিল, কিন্তু তখনও তারা এটাকে জিপিইউ নামে পরিচিত করেনি। তবে এবার এনভিডিয়ার পণ্যটি বাজারে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। মাত্র চার মাসের মাথায় তারা প্রায় দশ lakh unit NVIDIA Riva one two eight sell করে। এরপর থেকে প্রায় প্রতি বছরই তারা কোনো না কোনো চিপ বাজারজাত করতে শুরু করে। তবে এর মধ্যে উনিশশো নিরানব্বই সালে বাজারে আনা জিই ফোর্স টু ফাইভ জিরোকে ধরা হয় ক্লাট ক্লাসিক হিসাবে, যেটাকে বিশ্বের প্রথম জিপিইউ বললেও ভুল হবে না। পরবর্তী বছরগুলোতে তারা আরও কয়েকটি জিপিইউ আর গ্রাফিক্স কার্ড বাজারে আনে। এর মধ্যেই দু হাজার সালে বাজারে আনা জিফোর্স টু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। প্রায় সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের রেভিনিউ জেনারেট করে তারা এই বছর। এছাড়াও দু হাজার চার সালে তারা সনির প্লে স্টোর তৈরির কাজও হাতে নেয়। এরপর থেকে তারা গ্রাফিক্স কার্ড আর জিপিইউ এর মার্কেটে রাজত্ব করতে শুরু করে। দু হাজার ছয় সালে মার্কেট শেয়ারের প্রায় ষাট শতাংশই দখল করে নেয় এনভিডিয়া। দু হাজার পনেরো সালে তারা বেড়ে দাঁড়ায় আশি শতাংশে। তারপর আর কোনো বছরই সেটা আশি শতাংশের নিচে নামেনি। তবে পরবর্তী সময়গুলোতে এনভিডিয়া বুঝতে পারে গেমিং মার্কেটের থেকেও আরও বেশি সম্ভাবনাময় মার্কেট হল এআই মার্কেট। এরই পরিপ্রেক্ষিতে তারা দু হাজার ষোলো সালে নিজেদের বানানো ডিজিএক্স ওয়ান নামের সুপার কম্পিউটার ওপেন এআইকে গিফট করে। এর ফলে বিশাল বিশাল ডাটার যে কাজগুলো করতে ওপেন এআইয়ের লাগত ছয় দিন, সেগুলো তারা মাত্র দুই ঘন্টায় করে ফেলতে পারত। এরপর থেকে গোটা এআই ফিল্ডে এনভিডিয়া এর প্রোডাক্টগুলো ব্যবহৃত হতে থাকে। এছাড়া একই বছরই তারা G T X one zero eight zero আর G T X one zero seven zero আরও দুটি গ্রাফিক্স কার্ড বাজারে আনে, যেগুলো শুধু গেমিং ইন্ডাস্ট্রি নয়, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং আর ক্রিপ্টোকারেন্সির মতো ফিল্ডগুলোতে ব্যাপক পরিবর্তন আনে।
তবে এনভিডিয়ার মার্কেট ভ্যালুয়েশনে সবথেকে বেশি রাইজটা হয় এআই এর কারণে, যেখানে দু হাজার বাইশ সালেও চ্যাটজিপিটি এর ঘোষণা আসার আগে এনভিডিয়ার মার্কেট ভ্যালুয়েশন এক ট্রিলিয়ন ডলারের কাছাকাছি, সেখানে বর্তমানে দু হাজার চব্বিশের মাঝামাঝিতে এসে দাঁড়িয়েছে তিন ট্রিলিয়ন ডলারেরও বেশি। যখন এনভিডিয়া তাদের প্রথম আইপিও লঞ্চ করে তখন একটা শেয়ারের প্রাইস ছিল বারো ডলার করে, যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় পাঁচশো ডলার। এছাড়াও দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশে এনভিডিয়ার মার্কেট ভ্যালুয়েশন বেড়েছে প্রায় তিনশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। যদিও অনেক ক্রিটিক্সের মতো এনভিডিয়ার শেয়ারকেও ওভারহাইপড করা হচ্ছে Tesla র মতো, তবে মূলত এর পেছনে রয়েছে জেনসেন হুয়াংয়ের চমৎকার নেতৃত্ব আর পরিশ্রম। রান্না করতে ভালোবাসা এই মানুষটার একটা চমৎকার উক্তি হল, তিনি কাজের জন্য প্রতিভাবান মানুষের তুলনায় পরিশ্রমী মানুষ খুঁজতে বেশি পছন্দ করেন। বিল গেটসের পরে তিনি প্রথম যাকে নিয়ে টেক দুনিয়ায় এত বেশি মাতামাতি করা হয়। প্রিয় দর্শক, আপনার কি ধারণা এনভিডিয়াকে নিয়েই আসলে বেশি মাতামাতি করা হয়? আমাদের জানাতে ভুলবেন না। এছাড়াও আপনার ব্যবহার করা এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডগুলো কি কি সেটাও আমাদের জানাতে পারেন। সেই সাথে নেক্সটে আর কি কি টপিকের উপর ভিডিও দেখতে চান তাও জানাতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।